সর্দার যোদ সিং এবং তার সহধর্মিনী সরদারনি সাতনাম কাউর স্মরণসভা অনুষ্ঠিত হল ডানলপ গুরুদুয়ার সপ্তম বর্ষ যোদ সিং ওনার মৃত্যুবার্ষিকী এবং তৃতীয় বর্ষ ওনার সহধর্মী সরদারনি শতনাম কাউর দুজনে একই সাথে আজকে স্মরণ সভার আয়োজন করা হয়। যে আইএস গ্রুপের পক্ষ থেকে স্মরণ সভাকে কেন্দ্র করে যেরকম গুরুদুয়ারে বিভিন্ন ধর্মীয় সঙ্গীতের অনুষ্ঠান করা হয় তার পাশাপাশি ষোলোটা বিষয়ে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির করা হয় এবং এর পাশাপাশি শিখ সম্প্রদায়ের মানুষ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠান, যে আইএস গ্রুপের শিল্প প্রতিষ্ঠান, সমস্ত প্রতিষ্ঠানের সদস্যরা, ছাত্রছাত্রীরা এবং সর্বস্তরের মানুষকে আহ্বান জানানো হয়েছিল এই স্মরণসভায় অংশগ্রহণ করার জন্য। স্মরণসভা এবং বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের পাশাপাশি লঙ্গরখানা খোলা হয়, তাতে প্রায় পনেরো থেকে কুড়ি হাজার মানুষ অংশগ্রহণ করে এবং এই বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরে প্রায় দু হাজারের ওপর মানুষ তাদের স্বাস্থ্যের বিভিন্ন বিষয় পরীক্ষা এবং ডাক্তার দেখান। সর্দার যোদ সিং তার ছেলেরা জানান, বাবা মানুষকে ভালোবাসতো, মানুষের জন্য কাজ করতো, তাই আমরা তাকে স্মরণ করে রাখতে চাই। মানুষের মধ্যে কাজ করে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে ছাত্রছাত্রীরা বেরিয়ে যাতে সমাজে মানুষের মতন মানুষ হতে পারে, সেভাবেই আমরা শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা করি।
আমরা সবাই ওকে খুব সম্মান করতাম, মানতাম এবং বিপদে আপদে পড়লে মানুষ এই ডানলপ গুরুদুয়ারা এবং যোধ সিং সবসময় এরা মানুষের পাশে এসে দাঁড়াতো। যেমন সুরজিৎ বলিয়া আছে, তো এটা তার বাৎসরিক মঙ্গল গান। এখানে শুনে কিছুক্ষণ থেকে গেলাম। এখানেও মেডিকেল ক্যাম্পও করেছে এরা, এদের নিজেদেরই তো মেডিকেল কলেজ আছে আছে।
আগেও মেডিকেল ক্যাম্পে আর
এতেই বোঝা যায় যে বাংলায় কোনো বিভাজন নেই, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বাংলার মাঝে দেখো মিলন মহান।
ম্যার শুভেন্দু যেভাবে বলছে স্যার, কি বলবেন যে ধর্ম নিয়ে আপনি যে বললেন নানা ভাষা নানা পথ নানা পরিধান বা সব ধর্মের মিলন, কিন্তু শুভেন্দু যেভাবে বলছে আজকের দিনে দাঁড়িয়ে কি বলবেন?
দেখো, যে বেশি কুকুরকে অনুকরণ করে ঘৌ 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 করে, একসময় তার মধ্যে ওটাই অভ্যেস হয়ে যায়, কথা বলতে গেলে ঘৌ ঘৌই বেরোবে। ওই মুখ বেঁকাতে বেঁকাতে একদিন মুখটা বেঁকে যাবে। কুকুরের সঙ্গে বলছি, কুকুরের সঙ্গে তুলনা করাটা তো অনেক বড় ব্যাপার হয়ে গেল। আমার বক্তব্য হচ্ছে, সবসময় একটা লোক যদি মুখে অকথ্য গালাগাল করে তাহলে সে আর ভালো কথা বলতে পারে না, সে খালি গালাগালি দেয়। তেমনি ভালো কথা বলতে গেলেও তার মুখ থেকে আগে গালাগাল বেরোবে। তো শুভেন্দুর সেই রোগ হয়েছে, ও আর ভালো কথা বলতে পারে না।
জলাতঙ্ক বলুন, যেই তঙ্ক বলুন, শুভেন্দুর মুখে আর শুভবাণী আর শোনা যাবে না, অশুভ যাচাই শোনা যাবে।
পুজো পাঠ আরম্ভ হয়ে যায়। গুরু গ্রন্থ সাহেবের পাঠের পর আজকের দিন কীর্তন সভা রাখি। মা বাবার ওনার ইয়াদের উপরে, ওনার সমন্বয়ের উপরে আমরা এখানে পুরো সবাই মিলে একটা পুজো পাঠ আয়োজন করা হয়, আবার লঙ্গরও করা হয়। এইভাবে ওনাকে ইয়াদ করা যায়। ওনার আদর্শটা আমরা আগে নিয়ে যেতে চাই। যেভাবে এডুকেশনের ফিল্ডে আমাদের সবাইকে সাহায্য করছেন, করতে চাইছেন, সেটা আমরা চাই আরও আগে বাড়িয়ে সবাইকে ভালো শিক্ষা দিয়ে একটা ভালো মানুষ তৈরি করে দিতে পারি, এই আমাদের আজকের উদ্দেশ্যটা আছে।
আজকে কি কি ব্যবস্থা রেখেছেন? আজকে বিশেষ কি ব্যবস্থা রেখেছেন?
আজকে আজকে এখানে আপনার যেরকম দেখতে পাচ্ছি, গুরুদ্বারায় কীর্তন চলছে, পাঠ চলছে, আবার বাঁ দিকে স্কুলের মধ্যে একটা লঙ্গর চলছে। সেই একটা ব্যবস্থা নিয়ে আমরা আগে বেরোচ্ছি।
স্বাস্থ্য শিবির স্বাস্থ্য শিবির করেছেন আপনারা?
হ্যাঁ, আমরা এখানে মেডিকেল ক্যাম্পও লাগিয়েছি, যেখানে প্রায় দু হাজার চিকিৎসার মতন ব্যবস্থা রেখেছি। যদি পেশেন্টরা ওই হিসাবে আসে, একটা আপনারা আগে একটু দেখেও নিতে পারবেন। খুব ভালোভাবে প্রায় চোদ্দো পনেরোটা ডিপার্টমেন্ট নিয়ে আমরা মেডিকেল ফ্যাসিলিটি আজকে ক্যাম্প লাগিয়েছি, যেন সাধারণ মানুষও এটার কিছু লাভ নিয়ে নিতে পারে।
আজকের দিনে বাবা মার স্মরণ সভাতে কি বলবেন, কি বার্তা দেবেন?
আমায় একটা শান্তির প্রিয় একটা জগৎ হোক, ভালোভাবে সবাই মানুষ এখানে থাকতে পারেন, যেরকম যে ভালো ক্যারেক্টার নিয়ে একটু আগে যদি দেশের সেবা করতে পারে, সেটাই আদর্শ নিয়ে মা বাবা চেয়েছিলেন। এটাই আমি সবাই কামনা করতে চাই।